আসসালামু আলাইকুম। সর্বপ্রথম এখানে আমি কাপড়টাকে চারটা ভাঁজে ভাঁজ করে নিয়েছি, চারটা লেয়ারে। আমি আপনাদেরকে ভাঁজের সাইডটাও দেখিয়ে দিয়েছি। প্রথমে আমি এভাবে লম্বা করে কাপড়টাকে রাখছি, যেটা আমার টোটাল লেন্থ হবে থার্টি সিক্সটি এফ না ফিফটি সিক্স ইঞ্চেস। চওড়া এখানে যতটুকু আছে আমি ততটুকুই রাখছি, চওড়াটা আমি চেঞ্জ করছি না, কারণ এখানে এই টাইপের আবায়া বা লং ড্রেসে কিন্তু যতটুকু চওড়া থাকবে তত কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো খোলা সাইডটা আমি এইখানে এইভাবে করে রেখেছি এবং এটাকে আমি এই থেকে এই কোণা থেকে একটা রাউন্ড শেপ দিয়ে নিব। তো এটার ডিস্টেন্সটা আমি রাখছি প্রায় পাঁচ ইঞ্চির মতো, এই রাউন্ডে শেপ দিব। অনেক সময় আছে আমরা এই কাফতান আবায়া কিন্তু এই কোণাটাকে আমরা কাটি না, কিন্তু এই টাইপের আবায়াটার মধ্যে আমরা রাউন্ড শেপ করে এভাবে করে কেটে দিব। এতে করে হচ্ছে গিয়ে আমাদের যে আবায়াটা আছে সেটা ফ্লোরে টাচ করবে না এবং নোংরা হবে না। যদি কাফতান আবায়া স্কোয়ার শেপে হয় সেক্ষেত্রে কিন্তু একটু লম্বায় ছোট দিতে হয় সাইডের জন্য, আর এই টাইপের আবায়ার মধ্যে প্রয়োজন হয় না। তো এইভাবে করে আমি রাউন্ড করে কেটে নিচ্ছি এবং মেইন ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে গলা এবং ব্যাকনেকের শেপ। তো প্রথমে এখানে আমি তিন ইঞ্চিতে নিচ্ছি। তিন ইঞ্চি হচ্ছে এটা বেসিক এক্সেল থেকে মানে সব সাইজের জন্য এটা প্রযোজ্য, ডাবল এক্সেল পর্যন্ত। কারণ এই টাইপের আবায়াটা হচ্ছে একদম হাই নেক থাকবে, যেটাকে হচ্ছে উঁচু গলা যেটাকে আমরা বলি। তো এখান থেকে আমি তিন ইঞ্চিতে মার্ক করছি এবং এখানে পিন দিয়ে ক্রসের মতো একটা মার্ক করছি, যেখানে আমার হচ্ছে মেইন যে পয়েন্ট আছে। সেম ওয়েতে আমি নিচেও তো ঠিক এইভাবে করে পিন দিয়ে এটাকে মাপ করে নিচ্ছি, কারণ এটা হচ্ছে গিয়ে আমার ব্যাক নেক থাকবে হচ্ছে গিয়ে ওপেন এবং সামনের নেকটা হচ্ছে আমার থাকবে হচ্ছে গিয়ে গোল গলা। তো এইভাবে করে রেখে আমি সাড়ে তিন থেকে চার ইঞ্চি পর্যন্ত এইভাবে করে একটা মার্ক দিচ্ছি। মার্ক দিয়ে হচ্ছে এখানে একটা রাউন্ড শেপ করে নিব। তো এখন যা করব, এখানে এইভাবে করে কেটে নিচ্ছি এবং সেন্টার পয়েন্টটাকে আমি এভাবে করে একটা পিন দিয়ে মার্ক করছি। এই টাইপের ফ্যাব্রিকটার জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন একদম শার্প যে পিনগুলো আছে সেগুলো নেওয়ার জন্য। এবং এখানে আমার টোটাল লেগেছে প্রায় দুই মিটার হচ্ছে গিয়ে কাপড়, মানে বাংলাদেশ হিসাবে যদি আমরা গজ হিসেবে বলি সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমার প্রায় দুই থেকে আড়াই গজের মতো লেগেছে। এই কাপড়ের বহর অনেক বেশি, তো যার জন্য আমার দুই গজে কিন্তু হয়ে গেছে। আদারওয়াইজ যদি ঘেরটা যদি কম থাকে, বহর যেটাকে আমরা বলি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের চার মিটারের মতো ফ্যাব্রিকটা লাগবে। তো এখানে হচ্ছে আমি প্রথমে ব্যাক নেকটাকে কাট করে নিলাম এবং এখন আমি ফ্রন্ট নেকটাকে কাটছি।
তো ফ্রন্ট নেকে হচ্ছে গিয়ে আমার থাকবে হচ্ছে সামনে গোল গলা এবং ব্যাক নেক থাকবে হচ্ছে আমার এই প্রায় তিন থেকে চার ইঞ্চির মতো ওপেন থাকবে, যেখানে আমি ডরি বা চেইন যেটি আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু আপনার এখানে লাগিয়ে নিতে পারবেন। তো এখন হচ্ছে গিয়ে এটাকে আমি ফ্রন্ট নেকটাকে এইভাবে করে কেটে নিচ্ছি এবং এখানে আমি মার্ক করিনি, কারণ এই কাপড়ের টাইপের মধ্যে সব রকমের মার্কার দিয়ে কিন্তু মার্ক হয় না, তো যার জন্য আমি এইভাবে করে মার্ক করে নিচ্ছি। এবং এই টাইপের আবায়ার জন্য চেষ্টা করবেন সব সময় পিছলা জাতীয় যে কাপড়গুলো আছে, কারণ বাংলাদেশে অনেক কাপড়ের আইটেম আছে, সে অনুযায়ী আপনারা নিতে পারেন। কারণ এই টাইপের আবায়াগুলো যতটুকু নিচের একদম স্ট্রেট হয়ে থাকবে ততই কিন্তু দেখতে এটাকে সুন্দর লাগবে। তো সবশেষে এখানে হচ্ছে আমি প্রায় পনেরো থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত আমি স্পেস রেখে এইভাবে করে সেলাই করছি। আপনাদের সুবিধার্থীতে আমি একটু দূর থেকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। সেলানোর আগে পুরো রাউন্ড করে এভাবে করে দুইবার ফোল্ড করে আমি সেলাই করে নিব এবং গলাটাকে এখানে আমি সেলাই দিয়ে কমপ্লিট করে নিব। সেলাইয়ের প্রসেসটা সেম, সবগুলোই কিন্তু সেম হয়। আপনারা যারা যারা জানেন তারা তো পারবেনই, আর যারা না জানেন তারা কিন্তু আমার ভিডিওতে আরও চ্যানেলে আমার ভিডিওতে যাচ্ছে সেখানে দেখতে পারেন। সব শেষে যখন আমার পুরো গলা হাতা কমপ্লিট হয়ে যাবে তখন আমি যা করব, এই যে পার্টটা আছে এইখান থেকে এখানে হচ্ছে ষোলো ইঞ্চি বা সতেরো ইঞ্চি হচ্ছে এইখানে ডিস্টেন্সটা আমি রাখবো শোল্ডারের থেকে চেস্ট, এবং এই যে পার্টটা আছে এইটা আমি রাখবো হচ্ছে গিয়ে প্রায় সতেরো ইঞ্চি। এটা হচ্ছে আমার ওয়েস্টের। তো এখানে হচ্ছে ডিস্টেন্সে আমি হচ্ছে গিয়ে ষোলো পনেরো থেকে ষোলো, সরি পনেরো থেকে ষোলো এই এখান থেকে এইটার ডিস্টেন্সটা, এটা হচ্ছে আমার কোমরের ওয়েস্টে থাকবে। এবং ভেতর দিয়ে হচ্ছে আমি বেল্টও লাগিয়ে নিব। এই বেল্টটা আমি বানিয়ে নিয়েছি। তো এই বেল্টটা হচ্ছে একটা এখানে এবং আরেকটা হচ্ছে এইখানে, এটা কিন্তু ভেতরের দিকে থাকবে। আমি আপনার পরানো অবস্থায় কিন্তু আপনাদেরকে দেখাবো। এই পনেরো ইঞ্চি এখানে দিয়ে সেলাই করে এই জায়গাটা দিয়ে এইভাবে করে আমি সেলাই করে নিব লাস্ট পর্যন্ত। সেম ওয়েতে এই সাইডেও পনেরো ইঞ্চি ডিস্টেন্স রেখে এইভাবে আমি সেলাই দিব। এখানকার মাপটা আপনার প্রয়োজনে যে পনেরো ইঞ্চি রাখবেন হচ্ছে হাতার অংশটা, আদার বাকি যে মাপটা আছে সেটা নর্মালি থাকবে। তো যেই আবায়াটা দেখে আমি হচ্ছে এই আবায়াটা বানিয়েছি এটা হচ্ছে এইটা, এবং আমার আরেক যেটা আমার কমপ্লিট হয়ে গেছে সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। এবং আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। So thank you so much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বাই।